যেহেতু বড় বোনের ভূমিকায় আমার পাল্লাদার বসে আছেন এখানে, আমি তার কাছে একটা প্রশ্ন রাখতে চাই।
রাখেন।
তুমিও নারী, আমিও নারী, কিন্তু আমরা নারী হয়ে কোন নারীর কাছে আমরা ঋণী? পাল্লাদার, আমার প্রশ্নের উত্তর দিয়ে আপনি কবি গান শুরু করবেন।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের মতো চলে এসেছি আমাদের কবি গানের পালা নিয়ে। আজকের কবি গান বড় বোন এবং ছোট বোন। ছোট বোনের ভূমিকায় আমি মোসাম্মদ মৌসুমী খাতুন এবং আমার পাল্লাদার বড় বোনের ভূমিকায় আছেন মনীষা পারভিন।
তাই নাকি?
জি, তো ছোট বোনের কিছু কথা আমি গানে গানে আপনাদেরকে বলে যেতে চাই।
হ্যাঁ, বলো বলো।
তবে বলে যাই গো বলে যাই,
হাই হাই মরে মরে বলে যাই গো বলে যাই,
বড় বোনের কথা গো ভাই বলে যাই বলে যাই,
বড় বোনের কথা গো ভাই বলে যায় বলে যায়।
ছোট বোন আর বড় বোন কবি গানের পালা,
বাহ বাহ বাহ,
সারা জীবন সয়ে গেলাম বড় বোনের জ্বালা।
আহা,
কথায় কথায় উঠতে বসতে খেয়েছি বকানি, কুণ্ঠে একটু ঘুরতে যাব কপালে জুটেনি। এখন তো আমার খেলার বয়স, ছোট বোন বাড়ির কি কাজ কাম করবে? সে স্কুলে যাবে, পড়ালেখা করবে, খাওয়া দাওয়া করবে, খেলাধুলা করবে, এটাই তো বয়স, এই বয়সেই তো খেলাধুলা করবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু না, বড় বোনের জ্বালাতে, বড় বোনের ভয়ে কুণ্ঠে একটু ঘুরতে যেতে পারি না।
আহা,
কথায় বলে যে বড় বোন মা সমতুল্য, মায়ের জায়গাটা বড় বোন পালন করে, সে দায়িত্বটা পালন করে বড় বোন।
হ্যাঁ,
কিন্তু বড় বোন এমন ভাবে ভয় দেখায় যে বড় বোনের ভয়ে যে একটু ঘুরতে যাবে সেটা কখনো কপালে জুটেনি।
আহা রে, বলো বলো।
তাই তো বলি, কথায় কথায় উঠতে বসতে খেয়েছি বকানি, কুণ্ঠে একটু ঘুরতে যাব কপালে জুটেনি। ঝাড় ঝাঁটা রান্না বান্না কিছু করে, কতদিন স্কুল গেছি ছিঁড়া জামা পরে। কি আর বলবো, বলে যে বড় বোন যদি একটু দুঃখে থাকে, একটু কষ্ট থাকে, তবুও ছোট বোনকে কখনো কষ্ট পেতে দেয় না।
তাই তো, তাই তো।
পাল্লাদার বড় বোনের ভূমিকায় এসে, পাল্লাদার বড় বোনের ভূমিকায় কথা বলবেন।
হ্যাঁ,
আচ্ছা আপনি বলেন তো যে বড় বোন এত কষ্ট সহ্য করে, তারপরে ছোট বোনকে এতটুকু কষ্ট পেতে দেয় না।
না না না,
আপনি কোন বড় বোন যে ছোট বোন ছিঁড়া জামা পরে স্কুলে যাচ্ছে সেটা আপনার চোখে সোজে না?
আহ ঠিক না, বলো।
তাই তো বলি, স্কুল থেকে বাড়ি আসা বকরি লিয়া যায়, খেলাধুলার সুযোগ পাইনি বড় বোনের ভয়। বড় বোনের কথা বলে মন্দ বলবে লোকে, ভালো একটা জামা কিনে দেয়নি ছোট বোনকে।
আহা,
যত রকম সুখ সুবিধা বড় বোনে পায়, বড় বোনের পরা জামা ছোট বোনকে দেয়। কথায় বলে যে বড় বোনের কথা যদি মানুষজনের সামনে বলা যায় তাহলে মন্দ বলবে লোকে, কিন্তু আপনারাই বলেন যে ছোট বোনকে তারই পরা জামা দিচ্ছে আর সে নতুন নতুন জামা পরছে, এটা কি মেনে নেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি মেনে নেওয়ার মতন কথা?
কখনো নয়।
যত রকম সুখ সুবিধা আছে বড় বোন নিজে ভোগ করেন, ছোট বোনকে আপনার পরা জামা পরান, আবার আপনি এসেছেন বড় বোনের ভূমিকায় আমার সাথে পাল্লা গান করতে।
হ্যাঁ, পালা গান করছো, বলো।
তাই তো বলি, যত রকম সুখ সুবিধা বড় বোনে পাই, বড় বোনের পরা জামা ছোট বোনকে দেয়। তুমি বড় বোন না স্বার্থপর,
হায় হায় মরি মরি বড় বোনা স্বার্থপর,
আর কতকাল দেখাই বা ডর, বড় বোন না স্বার্থপর।
আর কতকাল দেখাই বাডর বড় বোনা স্বার্থপর।
ছোট বোনের ভূমিকায় অনেক কথা আমি বললাম, যেহেতু বড় বোনের ভূমিকায় আমার পাল্লাদার বসে আছেন এখানে, আমি তার কাছে একটা প্রশ্ন রাখতে চাই।
রাখেন।
তুমিও নারী, আমিও নারী, কিন্তু আমরা নারী হয়ে কোন নারীর কাছে আমরা ঋণী? পাল্লাদার, আমার প্রশ্নের উত্তর দিয়ে আপনি কবি গান শুরু করবেন।
হ্যাঁ,
যত রকম সুখ সুবিধা বড় বোনে পাই, বড় বোনের পরা জামা ছোট বোনকে দেয়। তুমি বড় বোন না স্বার্থপর,
হায় হায় মরি মরি বড় বোনা স্বার্থপর,
আর কতকাল দেখাই বা ডর, বড় বোন না স্বার্থপর।
আর কতকাল দেখাই বাডর বড় বোনা স্বার্থপর।
আচ্ছা, আমার ছোট বোন যেহেতু আমাকে একটি প্রশ্ন করেছে, আমি বড় বোন হিসেবে আমার পাল্লাদার ছোট বোনকে একটি তো প্রশ্ন করতেই পারি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আমার প্রশ্নটি হলো, তুমি ছোট বোন, আমি বড় বোন, তোমার কাছে আমার কোন জিনিসটা প্রাপ্য? আশা করি আমার প্রশ্নের জবাব দিয়ে তুমি কবি গান করবা, নয়তো তোমার কবি গান করা ছুটাবো আমি।
হ্যাঁ, ঠিক ঠিক।
ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেলের দর্শক শ্রোতা ও প্রাণপ্রিয় ভাই বোনদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
আচ্ছা।
আমাদের প্রতিদিনের কন্টেন্ট পেতে এখনো যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি জরুরিভাবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা।
এতক্ষণ ছোট বোনের ভূমিকায় কবি গান করলেন মোসাম্মদ মৌসুমী খাতুন, আর এখন কবি গান আমি করব বড় বোনের ভূমিকায় মোসাম্মদ মনীষা পারভিন।
আচ্ছা,
আমার পাল্লাদার আমাকে একটি প্রশ্ন করে গেছে, সেই প্রশ্নের উত্তরটি আমি দিব।
হ্যাঁ হ্যাঁ,
তার আগে আমি একটা গান গেয়ে নিই। বোনার বোন কত আদরের বাঁধন, এ বাঁধন এমনই আপন, মমতায় ভরে যাক চোখেরই কোণ। বোনার বোন কত আদরের বাঁধন। তবে বলে যাই গো বলে যাই,
হাই হাই মরি মরি বলে যাই গো বলে যাই,
ছোট বোনের কথা গো ভাই বলে যাই বলে যাই।
ছোট বোনের কথা গো ভাই বলে যাই বলে যাই।
তোমার আগে দুনিয়াতে এসেছিলাম আমি,
বাহ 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 বাহ,
আমার ঋণ শোধ করিতে পারবা না তো তুমি, বোন হয়ে মায়ের আদর দিয়েছি যে কত, 3 মাস বয়সে মা হইল অসুস্থ। বোন গো, 2 দিন হলো তোমার আগে দুনিয়াতে আমি এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার মা যখন অসুস্থ হয়ে গেল, তোমাকে নিয়ে আমার মাথায় একটা টেনশন শুরু হলো। তুমি ছোট বোন, তোমাকে কিভাবে ভালো রাখবো, কিভাবে হাসি খুশি রাখবো, কিভাবে তুমি ভালো থাকবা, সেই দায়িত্ব আমি পালন করে এসেছি।
আহা হা রে।
আর আজকে না তুমি আমাকে বলো, আমার জন্য তুমি কোথাও ঘুরতে যেতে পাওনি, তুমি সব বাড়ির কাজ করেছো আর আমি বসে থেকে খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমাকে ঘুরতে যেতে দিব কিভাবে? কারণ আমার মনে একটা ভয় কাজ করে। সে ভয়টা হলো দুনিয়ার যুগ জামানা খারাপ, তুমি কোথায় যাবা, কি করবা, আর ঘুরতে যাবই বা কিভাবে, ঘুরতে দিবই কিভাবে? কারণ তুমি একটু সুযোগ পেলে ফোন নিয়ে পড়ে থাকো, ফোনে তুমি কিরিং কিরিং করো। তাহলে আমাকে তো সব দিকটাই ভাবতে হবে, তাই না?
ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কথায় আছে, যার জন্য করি চুরি সে বলে চোর।
চোর চোর চোর।
তাই তো বলি, বোন হয়ে মায়ের আদর দিয়েছি যে কত, 3 মাস বয়সে মা হইল অসুস্থ। তোমার জন্য নিজের সুখ দিয়ে বিসর্জন, আই বুড়ি রয়ে গেলাম সারাটা জীবন। ভাগ্যে যদি সুখ না থাকে কেটা দিবে সুখ, জানি না আর দেখবো কিনা পরের বেটার মুখ। বোন গো, সারা জীবন আমি তোমার সুখের কথা ভেবে এসেছি, আজ পর্যন্ত আমি এখনো পরের বেটার ঘরে যাইনি। কেন জানো?
আহারে।
আজ যদি আমি পরের বেটার ঘরে চলে যাই তাহলে তোমাকে দেখবে কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমাকে তো দেখার কেউ নাই। আমার বাবা মা তো দুজনেই অসুস্থ। তুমি স্কুলে যাও, তোমার জন্য আমি তাড়াতাড়ি করে রান্না বান্না করি, তোমার খাবার গুছিয়ে দিই, তোমার পোশাক আশাক গুছিয়ে রাখি। এটাই কি আমার অপরাধ ছিল? তাই তো বলি, ভাগ্যে যদি সুখ না থাকে কেটা দিবে সুখ, জানি না আর দেখবো কিনা পরের বেটার মুখ।
আরে বলো।
হঠাৎ একটা ঝড় এসে কেড়ে নিল মাকে, বছর ঘুরতে বাবাই আমার মরল হার্ট অ্যাটাকে। সব দায়িত্ব কাঁধে নিয়া পথে পথে ঘুরি, উজান বয়স পার করেছি খেটে পরের বাড়ি। আমার বাবা মা যখন মরে গেল তখন তো আমার মাথায় আরো টেনশন চলে আসলো। আচ্ছা, এরকম আছে না যাদের ঘরে ছোট ভাই বোন আছে, বাবা মার দায়িত্ব বড় ভাই বোনেরা পালন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারা তার ছোট বোনকে কিভাবে পরের বাড়ি পাঠাবে, কিভাবে সুখে রাখবে? আমি তো ছেলে মানুষ না, আমার তো কর্ম করার উপায় নাই। আমি তখন পরের বাড়ি কাজ করি, নিজে ভালো মন্দ খাই না, তোমার জন্য এক টুকরা হলেও ভালো কিছু তোমার মুখে তুলে দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে তুমি সেই তার প্রতিদান দিলে আমাকে।
আহারে।
তাই তো বলি, সব দায়িত্ব কাঁধে নিয়া পথে পথে ঘুরি, উজান বয়স পার করেছি খেটে পরের বাড়ি, শুধু তোর ঘে সুখের আশাতে।
আরে বলো বলো।
হায় হায় মরি মরি তোর সুখের আশাতে,
বয়স এখন ভাটিতে, তোর ঘে সুখের আশাতে।
বয়স এখন ভাটিতে তোর সুখের আশাতে।
তো যাই হোক, আমার ছোট বোন আমাকে একটি প্রশ্ন রেখে গেছে, সেই প্রশ্নের উত্তরটি না দিলেই নয়।
হ্যাঁ,
প্রশ্নটি হলো, তুমিও নারী, আমিও নারী, নারী হয়ে আমরা কোন নারীর কাছে ঋণী? কি তাই তো?
ঠিক ঠিক।
উত্তরটি হলো, তোমার আমার সবার গর্ভধারিণী মা।
বাহ বাহ বাহ, ঠিক।
ঠিক বলেছি তো? আচ্ছা, আমার ছোট বোন যেহেতু আমাকে একটি প্রশ্ন করেছে, আমি বড় বোন হিসেবে আমার পাল্লাদার ছোট বোনকে একটি তো প্রশ্ন করতেই পারি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার প্রশ্নটি হলো, তুমি ছোট বোন, আমি বড় বোন, তোমার কাছে আমার কোন জিনিসটা প্রাপ্য? আশা করি আমার প্রশ্নের জবাব দিয়ে তুমি কবি গান করবা, নয়তো তোমার কবি গান করা ছুটাবো আমি।
হ্যাঁ, ঠিক ঠিক।
তাই তো বলি। কোথা থেকে আসবো?
দুলার মধ্যে দাও, দুলার দিবে।
দু লাইন আগে থেকে এসো, ওই যে সব দায়িত্ব।
সব দায়িত্ব, তাই তো বলি।
বলো বলো।
সব দায়িত্ব কাঁধে নিয়া পথে পথে ঘুরি, উজান বয়স পার করেছি খেটে পরের বাড়ি, শুধু তোর ঘে সুখের আশাতে।
হায় হায় মরি মরি তোর সুখের আশাতে,
বয়স এখন ভাটিতে, তোর ঘে সুখের আশাতে।
বয়স এখন ভাটিতে তোর সুখের আশাতে।